দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। গোপন সূত্রে খবর পেয়ে চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল কুমার রাজের নির্দেশে মশাটের কদমতলার রাজলক্ষ্মী ভান্ডারে হানা দিয়ে উদ্ধার প্রায় সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি রেশন দ্রব্য, যার মধ্যে রয়েছে চাল এবং আটা। আমার পেছনে যে এই ট্র্যাক দেখতে পাচ্ছেন, এই ট্র্যাক হচ্ছে অন্ধ্রপ্রদেশের, যার নাম্বার হচ্ছে A P three nine V seven three double seven. এই যে ট্র্যাক, বিশাল একটি ট্র্যাক, সেই ট্র্যাকে করেই এই সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি রেশন দ্রব্য যেটা বেআইনিভাবে মজুদ ছিল, সেই সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি রেশন দ্রব্য, চাল এবং আটা, সেটাকে পাচার করার চক্র চলছিল। এবং সেখানেই চণ্ডীতলা থানার টিম, যার মধ্যে ছিলেন এসআই শুভ ঘোষ এবং এসআই মুজিবুর রহমান, তাদের টিম গিয়ে মোট তিনজনকে আটক করে এবং এই সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি মাল সেটাকে সিজ করে, রেশন দ্রব্য সেটাকে সিজ করে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত সপ্তাহেই ডানকুনিতে এরকমই একটি ঘটনা ঘটেছিল, যেখানে Hooghly জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ এবং ডানকুনি থানার পুলিশ প্রশাসন আচমকা হানা দিয়ে প্রচুর রেশন দ্রব্য উদ্ধার করে এবং এক সপ্তাহের মধ্যেই আবার চণ্ডীতলা থানার অন্তর্গত মশাট কদমতলা থেকে রাজলক্ষ্মী যে ভান্ডার, রাজলক্ষ্মী ভান্ডার যে গোডাউন, সেখান থেকে কিন্তু সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি রেশন দ্রব্য উদ্ধার হয়েছে। এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে, এমনটাই জানালেন প্রেস কনফারেন্স করে এসডিপিও তমাল সরকার। আজ চণ্ডীতলা থানায় প্রেস কনফারেন্স করে ঠিক কি বলেছেন তিনি আপনাদের শোনাবো।
আচ্ছা, আজকে মানে একটি গোপন সূত্রে খবর পেয়ে সকালে আমাদের চণ্ডীতলা থানার টিম আমাদের অফিসার ইনচার্জ অনিল রাজের নির্দেশ অনুসারে আমাদের সাব ইন্সপেক্টর শুভ ঘোষ এবং সাব ইন্সপেক্টর মুজিবুর রহমান এরা মশাট কদমতলায় রাজলক্ষ্মী ভান্ডার নামক একটি গোডাউনে তারা রেড করে এবং সেখান থেকে ছশো বস্তা, প্রতিটার ওজন পঞ্চাশ কেজি করে, মোট তিরিশ হাজার কেজি চাল, তারপরে আবার পঞ্চাশটি বস্তা পঞ্চাশ কেজি করে দু হাজার পাঁচশো কেজি চাল, সরি দু হাজার পাঁচশো কেজি ময়দা এবং আবার একশোটি প্যাকেট পঞ্চাশ কেজি করে পাঁচ হাজার কেজি ময়দা, সর্বমোট সাঁইত্রিশ হাজার পাঁচশো কেজি যেটা পিডিএস প্রোডাক্ট আছে, রেশনের প্রোডাক্ট, যেগুলো বেআইনিভাবে যেগুলো অন্য জায়গায় পাচার হচ্ছিল সেইগুলো আমরা উদ্ধার করি। তো এখনও অবধি আমরা তিনজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত আরও এগিয়ে নিয়ে যাব। তো এই উদ্দেশ্যে আমাদের একটি সুমোটো কমপ্লেন্ট হচ্ছে, সেটার বেসিসে কেস হচ্ছে এবং এরপর পরবর্তী তদন্তের পর্যায়ে আমরা পৌঁছাবো। এবং একটি ট্রাক আমরা সিজ করি যার number A P three nine B E seven three double seven.
এই যে পণ্যগুলো আপনারা এখন সিজ করেছেন, এগুলো এই গোডাউন থেকে কোথায় বা কীভাবে যাচ্ছিলো বা কোন জায়গায় যাচ্ছিলো?
সেইগুলো আমরা দেখুন জাস্ট এটা জাস্ট কিছুক্ষণ আগেই আমরা এটা পেয়েছি, সংবাদটা পেয়েছি। তো তিনজন ব্যক্তিকে আনা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। এরপর তদন্ত করে এটার কি, কোথা থেকে এগুলো আসছে এবং কোথায় সেগুলো পাচার হচ্ছে সেগুলো তদন্ত করে আমরা জানতে পারবো।
এটা কতদিন ধরে চলছিল বলে জানতে পারছি?
এখনও সেটা আমরা জাস্ট ওটা ইনভেস্টিগেশন করে আমরা জানতে পারলে তখন আপনাদের জানিয়ে দেবো।
যাদের আহ, নিয়ে আসা হয়েছে আটক করে, তাদের নামগুলো কি?
নামগুলো এক্ষুনি ডিসক্লোজ করতে পারছি না তদন্তের স্বার্থে, ঠিক আছে? এটা
তারা তিনজনে কি ব্যবসায়ী ছিল না আদার্স কেউ?
মাল স্টাফ ছিল আর মাল গোডাউন গোডাউন
ব্যবসায়ী ছিল এবং অন্যান্য এরাও ছিল।
এগুলো তা এখন কিছু খোঁজ পাওয়া গেছে?
হুম
এই তিনজন ছাড়া আর কেউ কি যুক্ত, কি সন্ধানে পাওয়া গেছে?
তদন্ত চলছে।
না না, এখনো অবধি কিছু খোঁজ পাওয়া যায়নি। ইনফ্যাক্ট এই তিনজনও জড়িত কিনা সেটাও আমরা জানি না, আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে এসেছি। তো কারা কারা এর সাথে জড়িত আছে সেগুলো আমরা পরবর্তী পর্যায়ে জানতে পারবো।